Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
রেলের চরম গাফিলতির মাসুল দিল 18টা প্রাণ। এই ভুল না হলে এড়ানো যেত এই বিপর্যয়। নয়াদিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হওয়ার মূল কারণটা কি না উঠলে এই 18টা জীবন বাঁচানো যেত। শনিবার রাতে নয়াদিল্লি রেল স্টেশনে যে পদপিষ্টের ঘটনা ঘটেছিল তা সবাইকে হতবাক করেছে। প্ল্যাটফর্মে জড়ো হয়েছিল বিশাল ভিড়ের কারণে যে পদপিষ্ট হয়েছিল তার 18 জন মৃত্যু হয়েছে, কয়েকজন আহত হয়েছেন। শনিবার রাতে নয়াদিল্লি স্টেশনে যে ভিড় হয়েছিল তা প্রয়াগরাজে মহাকুম্ভে স্নান করতে যাচ্ছিলেন তারা। এমন পরিস্থিতিতে জেনে নেওয়া সম্পর্কিত ঘটনাটা কি ঘটেছিল। দিল্লি স্টেশনে প্রয়াগরাজের মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা হওয়া যাত্রীদের ট্রেনে ওঠার সময় পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা সারা দেশে আলোড়ন ফেলেছিল। দিল্লির মতো ঘটনা যাতে আর না ঘটে সেই জন্য শিয়ালদা স্টেশনের পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখলেন ডিআরএম শিয়ালদা।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মুসলিম লীগের সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, সরস্বতী পূজা বন্ধকারী সরকার, হিন্দু বিরোধী সরকার, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, মুসলিম লীগের সরকার, মুসলিম লীগের সরকার, সাবির আলীর গ্রেপ্তার করতে হবে, আলামিন মন্ডলকে গ্রেপ্তার করতে হবে। সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, বাগ দেবী কি, সনাতন ধর্ম কি, মুসলিম লীগের সরকার, হিন্দু বিরোধী সরকার, পুলিশ দিয়ে পূজা কেন জবাব চাই, পুলিশ দিয়ে পূজা কেন জবাব চাই, সরস্বতী পূজা হাইকোর্টে যেতে হলো কেন জবাব চাই, পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে, পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে। মমতা ব্যানার্জি বলে আমরা হাউসের বাইরে আসব এবং উনাকে বয়কট করব। আর আমরা গর্বিত, হিন্দুদের জন্য বলতে গিয়ে সাসপেন্ড করেছে। এই সময়কালে আমাদের এমএলএরা তারা বিধানসভার ভাতা পান না, প্রয়োজনও নেই, কিন্তু বিরোধী দলনেতা ভাতা পান। আগের 8 মাসেও আমি ভাতা নিইনি, এই আগামী 1 মাস আমি ভাতা প্রত্যাখ্যান করব, যেহেতু বিধানসভা থেকে আমাকে অবৈধভাবে সাসপেন্ড করা হয়েছে হিন্দুদের জন্য বলার জন্য, বাগদেবীর জন্য বলার জন্য। এই সরকার মোল্লাদের সরকার, এই সরকার মুসলমানদের সরকার, এই সরকার আনসারুল বাংলার সাত সেকেদের সরকার, এই বাংলা এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী, হিন্দু বিরোধী, মুসলিম লীগ টু এর সরকার। তাই এই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। গোটা বাংলার হিন্দুদের কাছে বিচার রেখে দিয়ে আমি আমার কথা শেষ করলাম।
যে হিন্দুদেরকে মেরে মৌলবাদী শক্তিদের খুশি করে উনি মাসের পর মাস প্রধানমন্ত্রী থাকবেন, উনি ভুল ভাবছেন। আমরা বিএনপির মতনই আমরা চাই তাড়াতাড়ি ইলেকশন হোক। বাংলাদেশের মানুষ ইলেকশনে যাকে ভোট দেবে, যাকে জিতিয়ে আনবে, সে সরকার করবে। আর তাছাড়া ট্রাম্প গভর্নমেন্ট অলরেডি বলে দিয়েছেন সবার সামনে, যেটা কোনোদিন অভূতপূর্ব, কোনোদিন আমরা দেখিনি, যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমি ওনাকে দায়িত্ব দিয়ে দিয়েছি পুরো এই বাংলাদেশের ইস্যু দেখার জন্য। এটা হচ্ছে মোদি ম্যাজিক, এটা হচ্ছে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়। যে আমেরিকার গভর্নমেন্ট একসময় দুধ ছাই করতো ভারতীয়দের, আজকে সেই আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন মাননীয় প্রধানমন্ত্রীকে, আপনার ওপর ছেড়ে দিলাম, আপনি এবার যেভাবে করবেন। সুতরাং সতর্ক মোহাম্মদ ইউনূস, সতর্ক হয়ে যান, আপনার সময় শেষ, your time is up.
যে বীরভূমের কঙ্কালীতলায় কাজল শেখের বাড়িতে বোমাবাজি, একের পর এক বীরভূমের ওই বোমাবাজির ঘটনা, এটা কি কারণে হচ্ছে? গোষ্ঠীদ্বন্দ্ব নাকি এলাকা দখলের লড়াই? প্রচুর বোমা তৈরির মশলা উদ্ধার হয়েছে বীরভূমে।
শুধু আজকের বোমাবাজি না, এই দ্বন্দ্বটা প্রকাশ্যে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে উঠে আসছে।
তৃণমূল হচ্ছে অ্যান্টি সোশ্যালদের পার্টি, তৃণমূল হচ্ছে চোর, ডাকাত, চিটিংবাজ, রেপিস্ট আর মার্ডারারদের পার্টি, মানে বেশিরভাগ লোকজনই তাই। তো সেইখানে তৃণমূলের বাড়ির নেতার বাড়িতে বোম পড়বে না, এরিয়ার দখল নিয়ে, টাকা পয়সার হিসেব নিয়ে গুলি চলবে না, তাহলে আর তৃণমূল কি হলো? এটাই তো তৃণমূল।
বলছি যে ভাঙড়ের আইএসএফ বিধায়ক উনি অভিযোগ করছেন যে জীবনতলার অস্ত্রকাণ্ডে গ্রেপ্তার যারা হয়েছেন তারা প্রত্যেকে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ।
এ বিষয়ে বলতে পারবো না, উনি ওই ওখানকার বিধায়ক, উনি বলতে পারবেন। কিন্তু সেখানে তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা, আরাবুল এবং আমাদের আইএসএফ এর যিনি আছেন নওশাদ ভাই, ওই এরিয়াতে বারবার আমরা দেখছি একটা ল অ্যান্ড অর্ডার প্রবলেম। আরে ভাঙড়ে তো শুধু ক্রিমিনালরা থাকে না, সেখানে তো সাধারণ মানুষও থাকে, সাধারণ হিন্দুরা, সাধারণ মধ্যবিত্ত মুসলমানরা, তারাও তো থাকে। তাদের জীবন নিয়ে তো ছিনিমিনি খেলা হচ্ছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হয়ে ল অ্যান্ড অর্ডার নিয়ে ছিনিমিনি খেলছেন, বাংলার মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন।
বলছি, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বেশ কয়েকজন অধ্যাপক নেতাকে তৃণমূলের যে অধ্যাপক সংগঠন সেখান থেকে তাদেরকে সাইড করা হচ্ছে। এবার তৃণমূলের অধ্যাপক সংগঠনের সঙ্গে যুক্তরাই সরকারি কমিটিতে জায়গা পাবেন বলে সওয়াল করলেন খোদ ব্রাত্য বসু। মানে এই যে অভিষেক পন্থীদের সরে যাওয়া এবং নতুন
ছাড়াও সাধারণ মানুষ থাকে, তাদের জীবন ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে গোটা দক্ষিণ 24 পরগনা জুড়ে।
অভিষেক ঘনিষ্ঠ নন ততটা, তাদেরকে জায়গা করে দেওয়া, এবার সরকারি কমিটিতে তো তারাই থাকবেন, বিরোধী দল হিসেবে শাসক দলের এই বিষয়গুলোকে কিভাবে দেখেন?
জীবনতলার অস্ত্র উদ্ধারের ঘটনা ব্রাত্য বললেন।
দেখুন, আমরা ইন্টারেস্টেড নই তৃণমূলের কে জায়গা পাচ্ছে, কাকে সরানো হচ্ছে, কাকে সাইডলাইন করা হচ্ছে, আমরা ইন্টারেস্টেড নই। কিন্তু হ্যাঁ, আমরা এটা শুনছি বেশ কয়েক মাস ধরে যে অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির মধ্যে একটা বিরাট ঝামেলা লেগেছে। মানে ব্যানার্জি পরিবারের মধ্যেই ক্ষমতা দখল নিয়ে কে চিফ মিনিস্টার হবে তারা বুঝছে না যে কেউই চিফ মিনিস্টার থাকবে না।
আমরা কয়েক মাস ধরে শুনছি ব্যানার্জি পরিবারের মধ্যেই ক্ষমতা দখল নিয়ে কে চিফ মিনিস্টার হবে
26-এর পরে এখানে মোদী সরকার আসবে, কিন্তু তাদের মধ্যে ক্ষমতা দখলের লড়াই চলছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি এবং তার গোষ্ঠীকে সাইডলাইন করা হয়েছে।
তা নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, কিন্তু তারা বুঝছে না যে 26-এ তারা কেউই ক্ষমতায় থাকবে না।
আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি।
কিন্তু বিভিন্নভাবে দেখতে পাচ্ছি অভিষেক ব্যানার্জির লোকজনকে সাইডলাইন করা হচ্ছে।
এমনকি অভিষেক ব্যানার্জির এগেনস্টে এখানকার যারা বিধায়করা আছেন বা তৃণমূলের নেতৃত্ব, তারা ওপেনলি ক্রিটিসাইজ করছে। এই সাহসটা কয়েক মাস আগে কিন্তু আমরা দেখতে পাইনি, কিন্তু এখন আমরা দেখছি। মুখ্যমন্ত্রী বারবার বলছেন, আমি কিন্তু লাস্ট ওয়ার্ড, আমি কিন্তু চেয়ার ওমেন, আমি কিন্তু নেক্সট 10 বছর আমি কথা আমি ডিসাইড করবো।
বিধানসভার অন্দরে অভিষেক ব্যানার্জি ঘনিষ্ঠদের ক্রিটিসাইজ করা হচ্ছে। এই সাহসটা কয়েকদিন আগেও দেখা যায়নি।
এতবার তো বলার দরকার ছিল না।
মমতা ব্যানার্জি বারবার বলছেন আমি একমাত্র।
কোথাও মুখ্যমন্ত্রী এতটা ইনসিকিওর, এতটা ভয় পেয়েছেন অভিষেক ব্যানার্জি এবং তার লবির থেকে, সেটাই বারবার প্রমাণ হচ্ছে।
মুখ্যমন্ত্রী এতটা ইনসিকিউর, এতটা ভয় পেয়েছেন, এটা
বলছি
সেন্ট্রাল এভিনিউর পর
প্রমাণিত হয়ে যাচ্ছে।
মাধ্যমিক পরীক্ষা এই যে চলছে এবং সেখানে মাইক চালানোর ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা থাকে, তারপরে দেখা গেল যে জয়নগরের শাসক বিধায়ক তিনি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মাইক তারস্বরে মাইক বাজিয়ে দলীয় কার্যালয় উদ্বোধন করলেন। ঘটনাটা ঘটেছে জয়নগর।
তাতে কি আছে? আপনি জানেন না যে আমাদের রাজ্যে দু ধরনের নিয়ম চলে? একটা তৃণমূল পার্টির সমর্থক বা নেতা, তাদের জন্য একটা নিয়ম, তারা শুধু মাইকই বাজিয়েছে, তাতে কি হয়েছে? মাধ্যমিক পরীক্ষা ছেলেমেয়েরা দিচ্ছে, তাদের নিয়ে তো অত চিন্তা করার কিছু নেই। তিনি কার্যালয় উদ্বোধন করছেন, তারস্বরে মাইক বাজছে, আর তিনি তৃণমূলের নেতা। আপনি কার এগেনস্টে কথা বলছেন? আমরা যদি করতাম।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.